বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে ইসলাম আগমনের ইতিহাসের খোঁজে ১০০টি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মার নামাজ আদায়ের নিয়তে আজ ২৭-০৬-২০২৫ তারিখ আমার ৭২তম মসজিদ ভ্রমণ। রাজধানীর মোহাম্মদপুরের লালমাটিয়ায় অবস্থিত লালমাটিয়া শাহী মসজিদ। ধারণা করা হয়, সায়রা বিবি নামে কথিত এক শাহজাদি বা বেগমের ইচ্ছা অনুযায়ী ১৬৬৫ সালে তৎকালীন বাংলার সুবেদার শায়েস্তা খাঁ এই মসজিদ প্রতিষ্ঠা করেন। সে থেকেই মসজিদটি বিবির মসজিদ পরিচয় লাভ করে। ইতিহাস: ১৬৬৫ সালে তৎকালীন বাংলার সুবেদার শায়েস্তা খাঁ একটি দৃষ্টিনন্দন মসজিদ প্রতিষ্ঠা করেন। এটি লালমাটিয়া শাহী মসজিদ। এটি লালমাটিয়া বিবির মসজিদ নামেও প্রসিদ্ধ। ধারণা করা হয়, মসজিদের এক পাশে সায়রা বিবি নামে এক শাহজাদি বা বেগমের অদৃশ্য সমাধি রয়েছে। সে থেকেই মসজিদটি বিবির মসজিদ পরিচয় লাভ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর হাসান দানি রচিত মুসলিম আর্কিটেকচার ইন বেঙ্গল গ্রন্থে তথ্য রয়েছে। আজকের প্রাণবন্ত মসজিদটি একসময় তার আসল চেহারা হারিয়ে বিবর্ণ হয়ে পড়েছিল। ব্রিটিশ উপনিবেশ কায়েম হলে তা বন্ধ হয়ে যায় এবং তাদের অত্যাচারে লালমাটিয়া জনশূন্য হয়ে পড়ে। ফলে মসজিদটিও বিরান পড়ে থাকে দীর্ঘদিন এবং বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত মসজিদটি অনাবাদ থাকে। ১৯৪৭ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর লালমাটিয়া আবার মানুষের আবাসে গড়ে উঠলে ধর্মপ্রাণ মুসলিমরা এটিকে নামাজের উপযোগী করে তোলে। আর এ কাজে এগিয়ে আসেন মৌলানা মোহাম্মদ হাফিজি হুজুর রহমতুল্লাহ এর একনিষ্ঠ ছাত্র মৌলানা আব্দুর রহমতুল্লাহ। এলাকাবাসীর সহযোগিতায় জঙ্গলাকীর্ণ মসজিদটির পরিষ্কার করে তিনি পুনরায় এবাদতের উপযুক্ত করে তোলেন। কিছুদিন পর বুজুর্গ আলেম মসজিদটিকে কেন্দ্র করে মক্তব হিফজ বিভাগ চালুর মাধ্যমে একটি মাদ্রাসা গড়ে তোলেন, যা আজ গোটা দেশে জামিয়া ইসলামিয়া লালমাটিয়া নামে সুপ্রসিদ্ধ। ভারতের দারুল উলুম দেওবন্দের শিক্ষা কারিকুলামে পরিচালিত এ মাদ্রাসায় কাউমি সিলেবাসে সর্বোচ্চ শ্রেণী দাওরাই হাদিস খোলা হয় ২০০০ সালে। তাছাড়া কয়েক বছর আগে এখানে ইসলামী আইন গবেষণা বিভাগ ইফতা ও চালু করা হয়েছে। বর্তমানে লালমাটিয়া মাদ্রাসায় অন্তত সহস্রাধিক শিক্ষার্থী রয়েছে। রাজধানীর মোহাম্মদপুরের লালমাটিয়ায় সুবিশাল পুকুর, ঈদগাহ চত্বর ও মসজিদকে কেন্দ্র করে গড়ে ওঠা জামিয়া ইসলামিয়া লালমাটিয়া মিলিয়ে বিবির মসজিদের চারপাশে অন্তত ৩ একর জায়গা। চুন সুরকির মসজিদটির মনোরম প্রাকৃতিক পরিবেশ ও অন্যান্য নির্মাণ শৈলী মুগ্ধ করে অনেককে। মাটির গভীরে এর ভিত্তিপ্রস্তর। সরু এটার দেয়ালগুলোর উপরের অংশ কমপক্ষে ৫ হাত পুরু। বৃহদাকার গম্বুজাকৃতির ছাদটি ২৭ বর্গফুট প্রকোষ্ঠের উপর অষ্টকোণ চৌকির ভিত্তির উপর স্থাপিত। পার্সিয়ান ক্যালিগ্রাফি সজ্জিত মেহরাব এবং ছাদের চারপাশে শোভাবর্ধনকারী ৬টি মিনার। কালের বিবর্তনে এসবের কিছু কিছু আজ ধ্বংসের পথে। এখন মসজিদের মূল প্রাচীন স্থাপনাকে ঠিক রেখে এর ব্যাপক সংস্কার, পরিবর্ধন ও আধুনিকায়ন করা হয়েছে। বিগত শতাব্দীর ৬০-এর দশকে লালমাটিয়া মাদ্রাসা নির্মিত হওয়ার পরে মসজিদটি আগের যে কোনো সময়ের তুলনায় জৌলুসপূর্ণ হয়ে ওঠে।
বর্তমানে শাহী মসজিদে একসঙ্গে ৬ থেকে ৮ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। জুম্মা ও অন্যান্য বিশেষ দিনে মসজিদ প্রাঙ্গণ ভরে ওঠে মুসল্লিদের পদচারণায় ও মসজিদের বাইরে বিভিন্ন দোকানের মেলা বসে। আজ আমার সাথে সফরসঙ্গী ছিলেন বন্ধুবর AKM Shahjahan Saju. ধন্যবাদ সবাইকে।